বশিকোড়া ঈদগাহ মাঠ ঘুরে দেখানোর জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভেচ্ছা রইল রাশি রাশি। কি মামা গরু না খাসি, টিক্কা না ঝাল ফ্লাই, লাইক করো তাড়াতাড়ি, ফলো দাও এই পেজটায়। রিল্যাক্স না বিজি, পাঞ্জাবি না শার্ট, আপনারা আমার ফলোয়ার না, এক একটা আমার হার্ট। সবাইকে জানাই Eid mobarak. কেমন আছেন সবাই? জানি অনেক ভালো আছেন। ভালো থাকবেন না কেন, আজ ঈদ বলে কথা। ঈদ নিয়ে আসে আনন্দ, ঈদ মুছে দেয় দূরত্ব। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে হাজারো দুঃখ কষ্টের মাঝে একটুখানি হাসি। আমি মাহাবুব বশিকোড়ার সোল, বশিকোড়া ঈদগাহ মাঠ ঘুরে দেখানোর জন্য নিয়ে হাজির হলাম আরেকটা নতুন ভিডিও।
अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
আদমদীঘি উপজেলার কোন্দগ্রাম ইউনিয়নের বশিকোড়া গ্রাম আর বশিকোড়া দাখিল মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হয় আমাদের ঈদুল আজহার নামাজ। একত্রিত হয় গ্রামের সকল মানুষ।
अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
মুসলমানদের জীবনে বছরে দুটি খুশির দিনের একটি এই ঈদুল আযহা। ঈদের দিন সকালে নতুন কাপড় পরে সুগন্ধি মেখে মসজিদ ও ঈদগাহে এক কাতারে সাজিয়ে বসেন ধনী নির্ধন সবাই। ঈদের দিন সবার মনে খুশির ঝড়। আমিও আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ প্রতি ঈদে আমি আমার বাবাকে পাশে পাই। পরিবারের সাথে ঈদ উদযাপন সত্যি এক অন্যরকম আনন্দ, কিন্তু সেই সুযোগ থেকে বঞ্চিত হন হাজারো প্রবাসী ভাইয়েরা। দেশে ঈদ উদযাপন আর বিদেশে ঈদ উদযাপন এর মধ্যে অনেক পার্থক্য, কিন্তু পরিবারের দেখভাল করতে এমন পরিস্থিতি মেনে নেন প্রবাসী ভাইয়েরা। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল, আপনারা যেন আপনাদের সকল মনের আশা পূরণ করতে পারেন।
अल्लाह का फरमा अलम नशरह लक
দর্শক, ঈদের নামাজ শেষ, হুজুর খুতবা পাঠ করতেছে। আমি ভিডিও শুট করতে গেলে ঈদের নামাজ প্রায় শুরু হয়ে যায়, তাই অন্য এক জায়গায় আমি নামাজ আদায় করে ফেলি।
فلما أسلم وتله للجبين وناديناه يا إبراهيم قد صدقت الرؤيا. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
তো দর্শক, নামাজ শেষে সকলে মুসাফা কোলাকুলিতে ব্যস্ত হয়ে পড়েন।
अल्लाह का फरमा अलम नशरह लक सदरक मंसूब है जिसे वरफ़अना लक ज़िक्रक। जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है।
তো দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। এখান থেকে গিয়ে আমাদের পশু কুরবানি দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
जिस ज़ात का जिस ज़ात का कुरान में भी ज़िक्र जली है।